আসসালামু আলাইকুম। আজ আমি এখানে নিয়ে এসেছি লাউ দিয়ে তেঁতুলের টক। খুব মজার একটি খাবার, টক খাবার আমি তৈরি করেছি। আশা করি আমার এর খাবারটি আপনাদের ভালো লাগবে। এখানে বাটিতে আমি 1 কাপ পরিমাণে তেঁতুল ভিজিয়ে রেখেছি, 10-15 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এখানে একটি লাউ নিয়েছি, লাউয়ের বোটা অংশ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে কুচি করে নেব। ভালো করে কুচি করে নিতে হবে। এভাবে আমি কুচি করে নেব। এখন আমি এই লাউয়ের নরম অংশটি ফেলে দেব। এখন আমি আবার ধুয়ে নেব, পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। হাত দিয়ে ভালো করে কষলিয়ে সেঁকে নেব। দেখুন একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এদিকে যে বাটিতে আমি তেঁতুল নিয়েছি তার ভিতরে আমি চিনি দিলাম 1 চামচ, মরিচ, শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি 1 চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। লবণটা আমি দেখাতে পারি নাই। ভালো করে এখন আমি পেস্ট করে নিচ্ছি। এখন এই তেঁতুলের পেস্টটি আমি দিয়ে দিলাম লাউয়ের ভিতরে। ভালো করে মেখে নেব। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। খুব মজার একটি খাবার তেঁতুলের টক দিয়ে লাউ, সকলেরই পছন্দ। আশা করি সকলেরই ভালো লাগবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।